A big round of applause for this wonderful
বাংলাদেশের ফ্যাশন দুনিয়ার এক উজ্জ্বল মুখ তানজিয়া জামান মিথিলা। আজ জানব তার গ্ল্যামার, অর্জন আর সফলতার গল্প।
আমি অবশ্যই বিশ্বমঞ্চে বাংলাদেশের জন্য ক্রাউন নিয়ে আসতে চাই, ফর the first time আমার দেশের জন্য।
মিথিলার যাত্রা শুরু হয় ছোটবেলা থেকেই ফ্যাশন ও স্টাইলের প্রতি গভীর আগ্রহ দিয়ে। সাধারণ পরিবার থেকে উঠে এসে তিনি স্বপ্ন দেখেছেন বড় মঞ্চে দাঁড়ানোর। miss universe bangladesh 2019-এ অংশ নিয়েই আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন মিথিলা। ধীরে ধীরে র্যাম্প, ক্যাম্পেইন, ফটোশ্যুট সব জায়গায় প্রমাণ করেন নিজের দক্ষতা।
And now I would also like to invite
দেশের বাইরে আন্তর্জাতিক ফ্যাশন শোতেও অংশ নিয়েছেন তিনি। বাংলাদেশের মডেলিংকে নতুনভাবে উপস্থাপন করেছেন বিশ্বমঞ্চে। ট্রেন্ডি ফ্যাশন সেন্স, ফিটনেস আর গ্ল্যামার মিথিলাকে সোশ্যাল মিডিয়ায় করেছে ব্যাপক জনপ্রিয়। প্রতিটি পোস্টেই থাকে স্টাইল ও এলিগেন্সের ছোঁয়া।
সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন, পজিটিভ নিউজ করবেন, সো that যেন বাংলাদেশ বিশ্বের দরবারে অনেক গৌরবের জায়গা বয়ে আনতে পারে থ্রু মি।
নিজের স্বপ্নকে অনুসরণ করলে সাফল্য একদিন আসবেই। তরুণ মডেলদের জন্য তিনি আজ বড় অনুপ্রেরণা। গ্ল্যামার, পরিশ্রম আর আত্মবিশ্বাস, এই তিনকে সঙ্গী করে এগিয়ে চলছেন তানজিয়া জামান মিথিলা। আগামী দিনে আরও বড় অর্জন নিয়ে আসুক তার জীবন, এই শুভকামনা রইল।